আমি আজকে Granny chapter three আবার খেলবো, পার্ট টু লেখা আছে দেখেন। চলো খোলার চেষ্টা করি। ও সরি, এটা খুলতে হবে। নিচে খুল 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 খুল, তাড়াতাড়ি খুল, বিরক্তিকর। খুলতেছে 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 খুলছে খুলছে, বেরোই। নিচে যে এক শব্দ কইরা ওরে ডাকি। এটা তো খুলে না, আমি জানি। হ্যালো বাবু, রোবট, এটা খুলে না, ওইটা ওয়ার্ক করে না। হয়েছে, আসতেছে। কই গেল? তা আমার কি, আমি আগে নিচে যে দেখি করে নিয়ে এসে দেখি। এনে একটা শব্দ করবো, থাকুক, যা কয় যায় নাকি। গ্র্যানি আইসে আইসে আইসে, যা কয় এই শব্দ করে দিলাম।
এই, এখানে না শব্দ হলো।
এখন আবার ওখানে দরজা পিটিয়ে দেবো। তাহলে হলো ঘন্টা বাজে একটা, হ্যাঁ একটা ঘন্টা বাজে। এখন দৌড় মার দৌড় মার দৌড় মার, ওখানে যা। গেছে মনে হয়, গেছে, হ্যাঁ গেছে। দৌড় মার, দৌড় পালা। দেখে নি তো মনে হয়, আমার দেখে নি। আমি তো যাই উপরে যাই, দেখি কেমন অবস্থা, এনে কিছু আছে নাই তো দেখি। উপরে যাই, এনে একটা দরজা আছে, ও খুলে। কোন দিক যাই, এদিক যাই। গাড়িটাও একটু চেক করে নি। গাড়িটা, ও এটা কি ট্রেন কি? আজকে কি ট্রেন এসকেপ করি? হ্যাঁ ট্রেন এসকেপ মনে হয় করতে হয়। দাঁড়াও আমি যাইতে থাকি, ওইদিকে যাই, কেউ আসে না তো। এটার জন্য কি ও সিট সিট কিনে কি জানি না কি কি লাগবে, একটু লাগলে এটা খুল, এটা ভিতর দিয়ে খুলতে হবে। ওই কোন দিক নিতেছি আবার তোর হইতেছে হইতেছে, খেল তাড়াতাড়ি খুল, খুলছে। গ্র্যানি কি এনে আছে? ঠিক নেই। শব্দ করি, শব্দ করলাম। এখন গ্র্যানি কই আছেটা কই? মনে হয় এনেই আছে। হয় কোন দিক দিয়ে বেরোবে ঠিক নাই। ওই যে গ্র্যানি বাবু, মানে আমার দেখে নাই, কানা কথাকার, বুঝি না। ওকে দেখি। উম।
যায়নি ঘরে, ঘরে যাই। হ্যাঁ, ওই দিক দিয়ে ঘুরে গেছে না, আস্তে আস্তে বছর খেটে যাবো। বা চাইলে ওই দিক দিয়েও ঢুকতে পারে। এখন তো উপরে চলে যাই, দেখি চেষ্টা করি কোনো জায়গায় আছে নাকি। এটা কি? এখানে কিছু নাই। এখানে একটা শব্দ করি, এখানে কিছু আছে? এখানেও কিছু নাই। এদিক দিয়ে ক্রেনে ঢুকে না। ও এদিক দিয়ে কই ঢুকি? এখানে খালি, দৌড় মার। এদিক দিয়ে এটা তো খুলেই, হ্যাঁ খুলছে। এবার আমার এটা দিয়ে নিচে নামা যাবো। হ্যাঁ করলো। ওকে, এবার দেখি নাই, নিচে নামি তো উপরে উঠে নি, বাটন টিপ মারে নাকি। হ্যাঁ, এটা উপরে আসতে থাকুক। ও হ্যাঁ, কি বললাম? তো বাটনটা টিপ মারা উচিত হইল না, থাকুক উপরে যেতে থাকি আমি। হুম হ্যাঁ, এখন এই দিক দিয়ে যাস নাকি, যা। ও দাঁড়াইছিল আমার মনে হয়। গেল নাই, গ্র্যানি বাবু আসে নাই। আমি এদিক দিয়ে কি ওল্ড গ্র্যাব, হ্যাঁ এখানে ওইটা কি লাগে জানি, সিলিন্ডার বুথ মানে পুতুল। এটার জন্য ক্রোবার দরকার, মানে ক্রোবার কই জানি থাকে। গ্র্যানি আসে নাকি? গ্র্যানি কি বুড়ি হয়ে গেল? মানে কি ছিল? ও এটা ওই দরজা খোলানোর এটা, ওইটা দিয়ে কি করবো? এই চেয়ারটা কি জানি কিসের, টিপ মেরা নিচে নামায় দি। হ্যাঁ বিরক্তিকর, যাইতেও পারতাছি না। তো এদিক দিয়ে নিচে নেমে যাই। ও ও ও এ কি হিন্দিয়া ছেলে লুকাই পড়তে পারবো। থাকুক, আমি নিচে নামি। এ কি বেশি নিচে নেমে গেছি, মেরে গেলাম। থাক তেরি কি, দেখি টেটু চালু হয়ে গেল। হুম উঠছি। এবার যা খুলি, কই জানি কি কি করতেছি আমি। খোল, আম খুলছে। যা ভিতরে যাই, না নিচে যাই আগে, নিচে যাই শব্দ কইরা ওরে ডাহি। এটা কি? ও সরি, এর জন্য না একটা it won't works, এটা জন্য something is here, glass break. Hello, আগে এটার মধ্যে টিকানি। ও ইন্ডিয়াও তো শব্দ করা যায়, শব্দ শব্দ। এবার ওই দৌড় মাইরা আইব, আমি ইন্ডিয়া দৌড় মাইরা যাবো। দেখি কি করতেছে এখন কেড়ে নিবা বুড়া, ওয়েট করি।
আসে না কে, কিছুই তো বুঝি না। হুম আসে না কে? ওই গেছে গেছে গেছে, সেই যাইতেছে কই, যাইতেছে যাইতেছে যাইতেছে, আমি যাই। এখন আমি ওপরে যাব না? হ্যাঁ ওপরে, ওপরে যে এটা খুলে দেখি কিছু আছে নাকি। নাই, এটা খুলি, এনেও কিছু নেই। তো উপরে যে এই চাবিটা এখন কোনো কামের না, এটা তো চেক করছিলাম মনে হয়। ও হ্যাঁ, এইটাও চেক করিনি, এটার মধ্যে কিছু আছে নাকি? নেই। ও এইটারও চেক করতে হয়, এখানেও কিছু নেই। আমি এই দিক দিয়ে দিই, হ্যাঁ এই দিক দিয়ে দিই, না এই দিক দিয়ে ফাঁকা, এদিক দিয়ে দিই, এটাও খুলে দিই, দোনো দিক দিয়ে পালামো। ও এই দিক দিয়ে সব ঠিক লাগছে। এইটা খুলছিলাম মনে হয়, খুলছিলাম, তাও থাকুক আবার খুলি। আমার মনে আছে এই দিক দিয়ে পড়ছিলাম, এটা উঁচু আসতে দে, এটা আটকায় দিই যে হাঁটতে পারি যাতে। আসে কে জানে। আর আমার মনে হয় এখানে গেমে আমি নিঃশ্বাস নিতেছি। তো নিচে দিয়ে দেখি, হ্যাঁ কই গেল? ও সরি, এটা তো দ্বিতীয় তলা, আর একটু নিচে নামতে দিতে হবে, দেখি করে নিয়ে আসে নাকি। নাম না ওই যে যাইতেছে সেটা পড়ি। এই তোমার আসছি, এই সময়ের কথা আমার মনে আছে। এবার কি করি, এখানে গ্র্যানি থাকতে পারে, নাই আপাতত। আমি ডয়েটগুলি খুলে দেখি, এটা খুলি, যাস নাকি খুল, খুলছে, কিছুই নাই। এটা খুলে দেখি, এটা খালি, এটা খালি, এটা খালি, এটাও খালি। এদিক দিয়ে দেখি কি গেল, কিছু আছে নাই, আমার মাথার মতো। এখন এদিক দিয়ে যাওয়া যাবে? হুম, এ আল্লাহ, গ্র্যানি না এলো কেমনে? কপাল ভালো এটা ছিল, নাহলে তো গেছিলাম মনে হয় ওই দিক দিয়ে ঘোরান যেত, বাঁচতাম আমি।
তুই ফাইসা গেছস। আমার হাতটা দেখতেছস?
থাকুক, আমি ফাঁসি নাই, এটার পার্ট থ্রিও আসতেছে।